Dharmanagar মহকুমার অন্তর্গত উত্তর হুড়ুয়া গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ড এলাকায় ওএনজিসি দপ্তরের প্রায় বছর খানেক আগে তৈরি করা উন্নত মানের পলিথিন দিয়ে মোড়া পুকুর, সেই পুকুরে ওএনজিসি কস্টিক সোডা এবং ড্রিলিং পাউডার মিলিয়ে রাখা হয়েছে ওএনজিসি কাজের সুবাদে, যা মাটিতে লাগলে মাটি পুড়ে যায়। সেখানে কোনোদিন ফসল হবে না বা ঘাস থাকলে ঘাস পর্যন্ত নষ্ট হয়ে যায়, অভিযোগ জানিয়েছেন গ্রামবাসীরা। ধর্মনগর মহকুমার গতকাল এবং আজ মুষলধারায় বৃষ্টি হয়েছে। সে বৃষ্টির কারণে ওএনজিসির তৈরি করা পুকুরটি থেকে বিষাক্ত জল বেরিয়ে আসছে এবং গ্রামবাসীদের চাষযোগ্য জমি থেকে শুরু করে পাশে থাকা কাঁকুড়ি নদী রয়েছে, সেই নদীতে গিয়েও পড়ছে। গ্রামবাসীরা অভিযোগ করেন, এই বিষাক্ত ওএনজিসির জলের কারণে দুর্গন্ধে থাকতে পারছেন না গ্রামবাসীরা। তাছাড়া জমি গবাদি পশু ঘাস খেতে গেলে সেই জল গবাদি পশুর মুখে প্রবেশ করছে, তার জন্য গবাদি পশু অসুস্থ হয়ে পড়ছে এবং যেসব এলাকা দিয়ে বিষাক্ত জল যাচ্ছে সেখানকার ঘাসও মরে যাচ্ছে বলে অভিযোগ করেন গ্রামবাসীরা। গ্রামবাসীরা আরও বলেন, কিছুদিন পূর্বে এরকম প্রচণ্ড বৃষ্টির কারণে বিষাক্ত জল বেরিয়ে এসেছিল ওএনজিসি তৈরি করা পুকুর থেকে। সাথে সাথে গ্রামবাসীরা খবর দেয় কদমতলা আরক্ষা দপ্তরের আরক্ষা দপ্তরের পুলিশ কর্মীরা এসেও তা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছিলেন। এরপর গ্রামবাসীরা সমস্ত অভিযোগ জানিয়ে আগরতলা স্থিত ওএনজিসি কর্তৃপক্ষকে লিখিত অভিযোগ জানায়, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। গ্রামবাসীরা রাজ্য সরকারের সাহায্যে আর্জি জানায়।
আমার নাম রিন্টু দেব। এটা হচ্ছে উত্তর হুড়ুয়া গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ড। তো এখানে ওএনজিসি আমাদের আমাদের একদম পার্শ্ববর্তী এরিয়াতে প্রায় এক বছর থেকে ওএনজিসি আছে। আর আমরা প্রায় আজ থেকে দু তিন মাস আগে একটা কমপ্লেন ওদেরকে দিয়েছিলাম যে আমাদের পার্শ্ববর্তী একটা ওরা পুকুর পুকুরের মধ্যে ওদের যে ওয়েস্টেজগুলো আছে এগুলো তারা ফেলছে। তো এর জন্য আমাদের অনেক পার্শ্ববর্তী মানুষের ডিস্টার্ব হচ্ছে। এখান থেকে বিভিন্ন বিষাক্ত আবর্জনা এবং জল আমাদের পার্শ্ববর্তী এলাকার যত জমি আছে সেগুলোতে যাচ্ছে এবং তাতে করে পার্শ্ববর্তী এলাকার গরু, ছাগল, এগুলো মহিষ এতে মানে বিভিন্ন অসুস্থতার সম্মুখীন হচ্ছে। তো এর জন্য আমরা ডিএম, এসডিএম এবং কদমতলা থানাকেও জানিয়েছি। ওরা থানায় এসেছিলো, আমাদের একটা শান্তিবার্তা দিয়েছে এবং ডিএম এসডিএমকে বলেও কোনো কাজ হয়নি। তো আজকে সকালবেলা আমরা দেখতে পেলাম যে ওই যে পুকুরে ওরা ওয়েস্টেজগুলো রাখে সেখানে পাটটা ভেঙে একদম পার্শ্ববর্তী এলাকায় একদম জলে, ময়লা জলে পরিপূর্ণ হয়ে গেছে। তো আমরা এই জন্য কমপ্লেন করেছি ওদেরকে, ওরা এসছে। তো এখন অবধি কোনো মানে ফুলফিল কোনো স্যাটিসফ্যাকশন আমাদের দিতে পারেনি এবং কোনো ম্যানেজমেন্ট ওদের ঠিকঠাক করে করতে পারেনি। তো আমরা এই জন্য মিডিয়াকে ডেকেছি এবং আপনাদের মাধ্যমে আমরা ত্রিপুরা গভর্নমেন্টকে এবং হায়ার অথরিটি ডিএম, তারপর এসপি, থানা এদেরকে জানাতে চাই যে আমাদের সমস্যার সমাধান যাতে তাড়াতাড়ি করা হয়। ধন্যবাদ।
সাত আট মাস যাবৎ ওএনজিসি তারা এখানে ডিলিং করতেছে ওএনজিসির কাজের লাগিয়া। ওএনজিসির কাজ করে যদি, তো আমরা এলাকাবাসী হিসাবে আমরা তারা সক্রিয় সহযোগিতা সবসময় করি। কিন্তু আজকে কিছুদিন যাবৎ প্রায় এক মাস আগে একদিন রাত্রেবেলা প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টি হইতে গিয়ে তারা কস্টিক, তারা বক্তব্য ওএনজিসি স্টাফের বক্তব্য কেন তারা কস্টিক সোডা দিয়া তারা ওই যে ডিলিং করে এবং ডিলিং পাউডার দিয়া, ওই ডিলিং পাউডারগুলো এক জায়গাতে যাতে জমা হয় তারা একটা পুকুর করছে। পুকুরের মধ্যে টোটাল পুকুরটার মধ্যে ভালো উন্নত মানের পলিথিন দিছে। এটা যদি তারা কইছে মাটিতে লাগে তাহলে মাটি নষ্ট হয়ে যাব, মাটি জ্বলে যাব, মাটিতে কোনোদিন কোনো গাছপালাও হইতো নাই, তে সমস্যা হইব। যার ফলে তারা এখানে খাটা তারা বেড়া দেওয়া রাখছে। তখন প্রায় এক মাস আগে একদিন এভাবে রাত্রেবেলা বৃষ্টি দিছে, বৃষ্টি দিয়া ওই বাঁধ ভাঙ্গিয়া জল যাওয়া আরম্ভ হয়েছে। আমরা অনেকক্ষণ এলাকাবাসীর মানুষ প্রায় পঞ্চাশ ষাট জন জমছি, জমিয়া তার সাথে কথাবার্তা কইছি, তারা রেসপন্স দিয়েছেন রাত্রেবেলা। আমরা কোনো উত্তর না পাইয়া আমরা কদমতলা প্রশাসনের নিকট দ্বারস্থ হয়েছি। প্রশাসনের স্টাফ রাত্রেবেলা আইছে, আইয়া সরজমিনের ঘটনা তদন্ত করে গেছে। পরের দিন সকালবেলা ওএনজিসির স্টাফ আমরা ডাকাইছে, আমরা গেছি, তারা কইছে এই সমস্যা আমরা অতি সত্বর সমাধান করে দিব। এবং মাঠের মধ্যে অনেকটি গরু ঘাস খায়, এই যে পার্শ্ববর্তী যে মাঠটা আছে মাঠের মধ্যে প্রায় পাঁচশো বিঘার উপরে জমি আছে, ওই জমিগুলা জলে যাওয়ার, মাটি জলে যাওয়ার ওই কেমিক্যালের জলে, এবং গরুয়ে ঘাস খাইতে পারে না। মানুষের গরু মানুষ বাড়িতে বান্ধিয়ে রাখছে, গরু খাওয়া দাওয়ার মতো কোনো ব্যবস্থা মানুষের কাছে নাই, হাতে নাই। এবং মাটি যে মাটিগুলা জমি যার কৃষি নির্ভরশীল মানুষেরা এবং ক্ষেত করে এবং ধান ক্ষেত কেন বিশেষ করে ধান ক্ষেত বেশি হয়, ধান ক্ষেত করে ওই জমি নষ্ট হয়ে যাওয়াতে কৃষকরা বিপদের মুখে পড়ছে যে এখন কীভাবে কেন ক্ষেত করবো বা ওই জমির মালিকরা কীভাবে চাষবাস করিয়া তার পরিবার পরিজন রক্ষা করব, এটা নিয়ে চিন্তিত। এবং রাস্তা, এই যে যে রাস্তার উপরে আমরা দাঁড়িয়ে আছি ওই রাস্তাটা বর্তমান সময়ে ওই ওএনজিসির গাড়ি এবং ওএনজিসির জল যাওয়াতে এবং ওই যে তাদের কেমিক্যালের জল যাওয়াতে রাস্তার বেহাল অবস্থা, ভেঙে যাচ্ছে রাস্তা, মানুষ চলাচল করতে পারছে না। বাইক নিয়ে টুকটুক নিয়ে অনেক টুকটুক চালক আছে, তারাও যাতায়াত করতে পারছে না, মানুষ পায়ে হেঁটে যাতায়াত করতে পারছে না, যার ফলে এলাকাবাসী প্রচণ্ড বিপদের মুখে আছে। আমরা চাই অতি সত্বর আমাদের ওই সমস্যাগুলোর সমাধান যদি হয় এবং আমরা উপকৃত হব। আর সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে পলিউশন, এখানে এত এত খারাপ গন্ধ, ওই কেমিক্যালের জল থেকে খারাপ গন্ধ, আমরা বাড়ি করে গন্ধর যন্ত্রণা থাকতে পারছি না। এবং এই গন্ধ তাদের সাথে আমরা আলাপ আলোচনা করার পরও সমস্যা সমাধানের জন্য কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করছে না, যার ফলে আজকে আমরা সবাই মিলে সাংবাদিকের শরণাপন্ন হয়েছি। আমাদের সমস্যা যাতে চিরতরে সমাধান হয়, রাস্তা এবং আমাদের ওই যে রাস্তার সাইডে যে ওয়াল ছিল এই ওয়াল এবং আমাদের প্রথম দিকে যে রাস্তা ইটসলিং রাস্তা ছিল ওই রাস্তা ভেঙে তারা নতুন রাস্তা তৈরি করেছে, অর্ধেক অর্ধেক কাজ করেছে, সম্পূর্ণ কাজ করেনি। এবং মাঠে কৃষকদের যে ক্ষতি হয়েছে ওই ক্ষতিপূরণ পাওয়ার জন্য আমরা আশাবাদী।
ওই যে ওই যে রাস্তা উস্তা ভেঙে গেছে সব, ওই যে মেডিসিনের গন্ধে আমরা এখানে থাকতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে। এই জমিনে মানে গরু দেওয়া যায় না, গরু দিলেই গরুটা জল খাইয়া অসুস্থ হয়ে যায়, এই জন্য আমরা খুব কষ্টে আছি।
এই এরিয়াটার নাম কি?
এটা উত্তর উরুয়া।
যে কি- জলটা কি এর থেকে আইছে?
জলটা ওই যে ওএনজিসির মেডিসিন দেওয়া হয়েছে এখানে, ওই মেডিসিনের গন্ধে সব কেউ এখানে থাকতে পারছে না।
আপনারা কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
আমরা সব জানিয়েছি, আমরা অ্যাপ্লিকেশন লিখিয়ে পাঠিয়েছি, এখানে সব করেছি আমরা।
ডিএম স্যারকে দেওয়া হয়েছে।